আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে রান্না করব সেই দিন যে কাতল মাছ রান্না করেছি সেটার একটা ভাগা রেখে দিয়েছিলাম, কাঁচা কলা দিয়ে রান্না করব। এখানে 4টা কাঁচা কলা রান্না করব, ধুয়ে নিয়েছি। এখন যেভাবে রান্না করব দেখুন, চুলায় একটি কড়াই দিয়েছি, তেল দিয়ে দেব প্রায় হাফ কাপের মতো লাগবে একটু তেল। পেঁয়াজ 1 কাপের মতো কুচি পেঁয়াজ লাগবে। কাঁচামরিচ দিয়ে দিব 10-12টা ফাড়া। কাঁচা পেঁয়াজে লবণ দিয়ে দেবো স্বাদ মতো। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে নেব। পেঁয়াজের মধ্যে একটু পানি দিয়ে দিব, হাফ কাপ মতো, চায়ের কাপের হাফ কাপ হবে। রসুন বাটা নিয়ে নেব হাফ চা চামচ মতো, আদা বাটা দিয়ে দিব হাফ চা চামচ। আদা রসুন দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া দিব 1 চা চামচ। মশলাটা কষাবো। মশলা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেব। মশলার সঙ্গে প্রথমে মাছটা একটু এপিট ওপিট গরম করে তুলে নেব। বাজারের পোটা মাছ আমার পছন্দ হয় না, তারপরেও কি করা। মাছগুলোকে এপিট ওপিট একটু মানে কষাবো না সম্পূর্ণ, গরম করে 2-1 মিনিটের মধ্যে তুলে নেব মশলার থেকে। গরম করে নিয়েছি, এবার তুলে নিব। গরম বলতে 1 মিনিট মতো ভেজেছি আর কি।
মাছ ভেজে রান্না করলে একরকম স্বাদ হবে ভিউয়ার্স, আর এই রকম মাছ মশলাতে কষিয়ে ওই মশলার মধ্যে যদি কোনো সবজি দেওয়ার হয় তাহলে সে সবজিটা দিয়ে কষালে এটার স্বাদ অন্যরকম হবে। প্রায় 1 কেজির বেশি পানি দিলাম, কারণ এটা রান্না হতে পানি লাগবে। মাছ, কলা এগুলোর মধ্যে একটু ঝোল বেশি হতে হবে, সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, রান্না কমপ্লিট হতে সময় লাগবে। ভিউয়ার্স, আরও 1 কাপ মতো ঝোল দিলাম, দেখুন, কারণ এটা বলক উঠবে, মাছ দিব, পানিগুলো লাগবে রান্না কমপ্লিট হতে। তো আমি ঢেকে দিলাম। বলক উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। একটু নেড়ে নিই। ভিউয়ার্স, একটা একটা করে ছেড়ে দেব। এবারে এই দুটা কিন্তু উপরে সাবধানে ছেড়ে দেব, কারণ এটা কাঁটা আছে। এবারে ঝোলগুলো দিয়ে দেব। আর নাড়াচাড়া করব না, ঢেকে দেব। প্রায় 7-8 মিনিট লাগবে রান্না হতে। প্রথমে ফুল পাওয়ার থাকবে, কারণ বলক করতে হবে। তারপরে 2 মিনিট পরে আমি জালটা মাঝারি আঁচ করে দেব। তরকারি কমপ্লিট হয়ে গেছে, এখন চুলার জালটা বন্ধ করে দিব। রেসিপিটা আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেননি চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দিলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। আর প্লিজ আমাকে সাপোর্ট করবেন। 5 বছর ধরে রান্নার কাজ চালিয়ে যাচ্ছি, এখনও সফলতার মুখ দেখতে পাইনি ভিউয়ার্স।
তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।